নিরামিষের দিন বাড়িতে আমরা অনেক পদ রান্না করে থাকি, কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। খুব সহজ অ্যান্ড সিম্পলভাবেই আজকে বানিয়ে দেখাবো। কিছু টিপ অ্যান্ড ট্রিক্স আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের রেসিপি হচ্ছে সাবুর খিচুড়ি। এখানে আমরা সমস্ত সবজি কেটে নিয়েছি, বিম, কড়াই, আলু, টমেটো, গাজর। এখানে আমরা খিচুড়িটা বানানোর জন্য কিছু মশলা পেস্ট করে নেব। তো এখানে 4 থেকে 5 কোয়া আমাদের আদা লাগবে, 2 চামচ জিরে আমরা এখানে পেস্ট করে নেব। এখানে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ডালটাকে ভালো করে ভেজে নেব। যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন আমরা জল দিয়ে দেব ডালে, দিয়ে আলাদা সিদ্ধ করতে বসিয়ে দেব। তবে এখানে একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে আমরা সমস্ত সবজিগুলো একে একে ভেজে নেব। আলু, গাজর, বিম কড়াই সমস্ত কিছু ভেজে নেব। এখানে 1 চামচ নুন, 1 চামচ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমরা সবজিগুলো একটু শ্যালো ফ্রাই করে নেব। তারপর যখন সবজিগুলো ভাজা ভাজা হয়ে আসবে হালকা, তখন আমরা টমেটো কুচি দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আমরা টমেটোটা যখন গলে আসবে তখন আমরা এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে কষানো হয়ে এলে যখন তেল ছাড়বে তখন এখানে আমরা 1 চামচ আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে আমরা এখানে যে সিদ্ধ করে ডালটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। ডালটা যখন ফুটে উঠবে তখন আমরা ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দেব। এখানে 2 চামচ নুন দিয়ে দিয়েছি আর 1 চামচ জিরে বাটা। জিরে বাটাটা দেওয়ার পর আমরা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখানে হাই দিয়ে ফুটিয়ে নেবেন। ফুটে ওঠার কিছুক্ষণ পর আমরা গ্যাসের ফ্লেমটা লো করে দেব। আর এভাবেই সবসময় নাড়তে থাকবেন, নাহলে কিন্তু তলায় বসে যেতে পারে। তারপর গ্যাসের ফ্লেমটা আমরা অফ করে আমরা এখানে 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে একটা বলছে আমরা ঢেলে নেব। আমাদের এখানে রেডি হয়ে গেছে। এখানে একটা বলছে আমরা নামিয়ে নিয়েছি। তো এখানে 1 চামচ জিরে গুঁড়ো আর এখানে ঘি দিয়ে পরিবেশন করুন সাবুর খিচুড়ি। বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর গরম গরম তো খেতে বেশ ভালো লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।